আমি আজকে অডিয়েন্স থেকে সাবধান করে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশে পুনর্গঠনে কোনো জল্লাদতন্ত্র কায়েম করতে আমরা দিব না। কেউ গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে দিব আমরা। সাবধান করে দিচ্ছি আমরা। আপনারা মাঠে দেখবেন তো সবাই আপনারা। এক শারমিন গুম হয়েছে আজ থেকে 3 বছর আগে, তার বাবা এখানে উপস্থিত রয়েছে। আগামী দিনে আমাদের কোনো শারমিন গুম হতে পারবে? কোন ইমানদার বোনের গায়ে হাত দিতে পারবে? যদি হাত দেয় কি হবে? সে হাত ঘুরিয়ে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে সে হাত। আমি চাপাবাজ না, যা বলি তা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ আজিজ। सितमगरों के सामने कभी सर झुका है, ना कभी सर झुकेगा। शिआर सादिक पे हम नाज़ां हैं, जो कहते हैं वही करेंगे। এখানে যারা আমরা এসেছি, আদর্শের সৈনিক, কালেমার সৈনিক, লা ইলাহা ইল্লাল্লাহর সৈনিক, আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনের বাংলাদেশ গুম মুক্ত বাংলাদেশ হবে। নতুন ডিজিএফআই তৈরি করেন, নতুন এনএসআই তৈরি করেন, নতুন এসপি তৈরি করেন, নতুন মিলিটারি বাহিনী তৈরি করেন, নতুন পুলিশ বাহিনী হবে। আগের দজ্জালের কোনো এরকম রেজিম আর থাকতে পারবে না আগে। সুতরাং বইমেলার লড়াই শুধু মননশীলতার লড়াই নয়, বইমেলার সংগ্রাম শুধু সাংস্কৃতিক সংগ্রাম নয়, এর পিছনে আদর্শিকতার জায়গা আছে, এর পিছনে সংগ্রাম আছে, লড়াই আছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে শিক্ষার প্রশ্নে এই জাতিকে বিভক্ত করা হচ্ছে, কথা ঠিক কিনা? এবং আমাদের প্রথিতযশা দায়ীদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আস্ফালন ছোড়া হচ্ছে। সুতরাং তরুণ প্রজন্মের দায়িত্ব অনেক বড়। ভারত আমাদের উপরে নতুন রূপে নতুন আকারে সেকুলারিজম চাপিয়ে দিতে চায়। এই আজকের বইমেলা এটা মেসেজ জাতির প্রতি। আগামী দিনের বাংলাদেশ ইসলামী চেতনার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামী সংস্কৃতির বাংলাদেশ। সুতরাং তোমরা আমাদেরকে গুম করেছো, আমাদের খুন করেছো, গ্রেপ্তার করেছো, মামলা দিয়েছো, আর আমাদের উপরে একুশে বইমেলা তোমরা চাপিয়ে দিয়েছো, রবীন্দ্রবাদী একুশে বইমেলা। সাংস্কৃতিক যে জাগরণ সেটা তো আছেই, পাশাপাশি আমাদের আদর্শিক একটা কঠিন একটা জায়গা আছে। এই মেসেজটা আপনাদেরকে দেওয়াটা খুব জরুরি। বিগত ফ্যাসিজমের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, এই লড়াইগুলোর বিভিন্ন রূপ ছিল। একটা রূপ ছিল তার রাজনৈতিক রূপ, যেটা বিএনপি এবং অন্যান্য দলগুলো করেছেন, এবং বামপন্থী একটা অংশ তারাও লড়াই করেছে, তাদের নিজস্ব কিছু বাম ঘরানার চিন্তাকে প্রতিষ্ঠা করার নিয়তে তারা হয়তো সম্পৃক্ত ছিল এবং সেখানে বিদেশি কিছু মদত তাদের সাথে যুক্ত ছিল। বিগত ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি কমপ্লিট আমাদের আদর্শের জায়গা থেকে, চেতনার জায়গা থেকে। আমরা যেটা মনে করি সেটা ছিল, সে ফ্যাসিজম শুধু বাংলাদেশে ক্ষমতার দাপটেই, ক্ষমতার অপব্যবহার করে তারা শুধু টিকে থাকেনি, বরং তারা একটা ন্যারেটিভ এবং একটা বয়ান এই জাতিকে তারা চাপিয়ে দিতে চেয়েছে। এই ফ্যাসিজম শুধু তার যে বিষাক্ত যে ছোবল আমাদেরকে মেরেছে, এটা শুধু তার ক্ষমতার লোভে সে এসে মারে না। কিন্তু এই জায়গায় আমরা একটা ভুল করতেছি। আমরা মনে করতেছি যে গদি টিকিয়ে রাখার জন্য একান্ত রাজনৈতিক স্বার্থে ফ্যাসিজম আমাদের উপর জগদ্দল পাথরের মধ্যে চাপিয়ে বসেছিল। আসলে এই ফ্যাসিজমের পিছনে একটা আদর্শিক, মতাদর্শিক জায়গা ছিল, যেটা ছিল উগ্র সেকুলারিজমের। তো আমাদের লড়াইটা যুগপৎ ফ্যাসিজমের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই ছিল এবং ফ্যাসিজমের বুনিয়াদ যেটা ছিল, নেরেটিভের যে বুনিয়াদ ছিল, তাদের একটা নেরেটিভ বয়ান ছিল সেকুলারিজমের, তার বিরুদ্ধে একটা মতাদর্শিক লড়াই ছিল। আমরা বিগত 16 বৎসর রাজপথে এই উগ্র ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করছি, রাজপথে কারাগারে গিয়েছি। আমার ভাই আবু ত্বহা আদনান গুম হয়েছেন এবং ব্যাপক জনপ্রতিরোধের মুখে বা জনপ্রতিবাদের মুখে তিনি মুক্তি পেয়েছেন। যদি তার পক্ষে এইভাবে জনমত গড়ে না উঠত, অবশ্যই হয়তো তিনি গুম থেকে আল্লাহ না করুক খুনের পথে শহীদ হয়ে যেতেন, অথবা তাকে লম্বা সময়ের জন্য তাকে কারাগারে চলে যেতে হতে পারত। এখন আবু ত্বহা আদনানদের লড়াই, আমাদের যে লড়াইটা ছিল, সেই লড়াইটা নিছক রাজনৈতিক সংগ্রাম ছিল না আমাদের। এই জায়গায় আমাদের সাথে সম্ভবত সাধারণ ছাত্র সমাজের বা অন্যান্য যারা রাজনৈতিক কনসেপশন যারা রাখেন তাদের সাথে একটু পার্থক্য এখানে হতে পারে। আমরা মনে করি আমাদের লড়াই শেষ হয় নাই। ফ্যাসিজম যেই সেকুলার চেতনাকে লালন করে সে জগদ্দল পাথরের মধ্যে বসেছিল, ফ্যাসিজম চলে গেল, সেই সেকুলার চেতনা বাংলাদেশ থেকে কিন্তু এখনো বিলুপ্ত হয় নাই। ওই সেকুলার চেতনা যেটা শেখ হাসিনার শাড়ির পেছনে, তার শাড়ির পেছে যেটা আবদ্ধ ছিল, এটা কিন্তু এখন নতুনভাবে, নতুন রূপে, বিভিন্নভাবে সে কিন্তু এটা তার বহিঃপ্রকাশ করার চেষ্টা করতেছেন। সেই ফ্যাসিজম বিরোধী লড়াইয়ের আদর্শ, মতাদর্শিক লড়াইয়ে আমি যে সারপ্রাইজ আপনাদের দিতে চাই সেটা ছিল আমাদের ছেলেদের পাশাপাশি আমাদের মেয়েদেরও কন্ট্রিবিউশন ছিল এখানে। এবং যারা আমরা কারাগারে গিয়েছি, আমাদের অনেক বোনেরাও কিন্তু কারাগারে গিয়েছে। তারা শুধু রাজনৈতিক সংগ্রাম করে নাই, তারা ফ্যাসিজমের বিরুদ্ধে তারা আদর্শিক লড়াই তারা কিন্তু করেছিল। এই সমস্ত বোনদের মধ্যে একজন বোন হচ্ছেন আমাদের এই নেত্রকোনার শারমিন। উনি এখানে এসেছেন বইমেলায়, পর্দার আড়ালে আমাদের পাশে আছেন, তার বাবা এখানে আছেন। আমি যারা বইমেলার দায়িত্বশীল তাদেরকে বলবো, আমি 1 মিনিটের জন্য একটু সরে যাচ্ছি, তোমরা আমাদের কারা বিজয়ী, আমাদের বোন, সকলের বোন, আপনার বোন, আমাদের বোন। এবং যেহেতু আমি মামলার ব্যাপারে কাজ করে থাকি মজলুমদের বিষয়ে, এখানে বিভিন্ন ধারার মতের এবং বিশেষ করে গোয়েন্দা সংস্থার ভাইরা থাকবেন। রাষ্ট্রের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই, এই মেয়েটাকে 15 বছর বয়সে গ্রেপ্তার করা হয়েছে। কয় বছর বয়সে? 15 বছর বয়সে।
এবং তার মায়ের কোল থেকে তাকে ছিনিয়ে নেওয়া হয়েছে 15 বছর বয়সে, রাত 1টা বাজে। এখন চিন্তা করেন, আপনাদের সকলে কিন্তু ছোট বোন আছে আপনাদের অনেকের, বা আপনাদের মেয়ে আছে। এখন কোনো বাবার কোল থেকে যদি কোনো মেয়েকে, 15 বছর কোনো মেয়েকে ছিনিয়ে নেওয়া হয়, অথবা কোনো মায়ের কোল থেকে যদি কোনো 15 বছর 14 বছর একটা মেয়েকে যদি ছিনিয়ে নেওয়া হয়, কোনো জালেম তাগুত বাহিনী, ফেরাউনের দজ্জাল বাহিনী, এই বিষয়টা কিভাবে নিতে পারে মানুষ? আমাদেরকেও রাত 2টা বাজে 1টা বাজে বারবার গ্রেপ্তার করা হয়েছে রাতের অন্ধকারে। হাসিনা সরকার কখনো সাহস ছিল না রাতের দিনের বেলা গ্রেপ্তার করার। এই কাপুরুষ হাসিনা বারবার আমাকে রাত্রের অন্ধকারে গ্রেপ্তার করেছে, দিনের বেলা কখনো গ্রেপ্তার করতে পারে নাই। এখন এই মেয়েটাকে তারা গ্রেপ্তার করছে রাতের অন্ধকারে 1টা বাজে। তো মেয়ে তো নার্ভাস হয়ে গেছে, মা নার্ভাস হয়ে গেছে। পরে তারা একটা রিকোয়েস্ট রেখেছিল ওর মা, যে ঠিক আছে, কমপক্ষে ওর বাবাকে সাথে নিয়ে যাও, যাতে মেয়ে যাতে হার্ট অ্যাটাক না করে। এবং আমার দুঃখ লাগে আইন শৃঙ্খলা বাহিনীর, আসলে কি বলবো, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে অনেকে ভালো লোক আছেন, এটা আমরা মানি, বিশ্বাস করি। পুলিশের মধ্যে অনেক ভাইরা আছেন, আমরা চাই এরা স্বপদে বহাল থাকুক এবং এদের প্রমোশন হোক, এবং এরকম সচ্চরিত্রবান পুলিশরা নতুন একটা আইন শৃঙ্খলার একটা নতুন একটা ধারা তাদের মাধ্যমে সূচনা হোক, এটা আমরা জানি। আমার একটা পরিচয় ভালো করে জেনে নেবেন যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আছেন এখানে এবং যারা রাজনৈতিক ব্যক্তিরা আছেন। আমার বয়স এখন 50 বছর। আজ থেকে প্রায় 40 বছর আগে বা 45 বছর আগে 81 সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু হয়। আমরা সেই সময়ে এরশাদের আমলকে আমরা বলে থাকি একটা স্বৈরতন্ত্রের আমল, কিন্তু সেই সময় আমরা আমলাদের ইনোসেন্ট এবং দুর্নীতিমুক্ত নীতিবান আমলাদের বিশাল বহর আমরা পেয়েছি। যেমন আব্দুল মুহিত চৌধুরী সাহেব, দাউদ আহমদ চৌধুরী সাহেব, উইং কমান্ডার দেলোয়ার সাহেব এবং আরও অনেক মন্ত্রী, মিনিস্টার এবং আমলাদেরকে আমরা দেখেছিলাম যারা শুধু বেতনের টাকা দিয়ে চলতেন এবং তারা মাসের 30 দিনের মধ্যে 15 দিন তারা বেতনের টাকা দিয়ে চলতেন, বাকি 15 দিন তারা কিন্তু মানুষ থেকে কর্জ করে তারা চলতেন। সেই রকম একটি আইন শৃঙ্খলা বাহিনী, এরকম একটা আমলা কিভাবে জল্লাদের বাহিনীতে পরিণত হলো, জল্লাদের বাহিনীতে পরিণত হলো? আমি আজকে অডিয়েন্স থেকে সাবধান করে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশে পুনর্গঠনে কোনো জল্লাদতন্ত্র কায়েম করতে আমরা দিব না। কেউ গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে ফেলবো আমরা, গুম করতে আসলে হাত ভেঙে দিব আমরা। সাবধান করে দিচ্ছি আমরা। আপনারা মাঠে দেখবেন তো সবাই আপনারা। এক শারমিন গুম হয়েছে আজ থেকে 3 বছর আগে, তার বাবা এখানে উপস্থিত রয়েছে। আগামী দিনে আমাদের কোনো শারমিন গুম হতে পারবে? কোন ইমানদার বোনের গায়ে হাত দিতে পারবে? যদি হাত দেয় কি হবে? সে হাত ঘুরিয়ে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে সে হাত। আমি চাপাবাজ না, যা বলি তা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ আজিজ। सितमगरों के सामने कभी सर झुका है ना कभी सर झुकेगा। शिआर सादिक पे हम नाज़ां हैं, जो कहते हैं वही करेंगे। এখানে যারা আমরা এসেছি আদর্শ সৈনিক, কালেমার সৈনিক, লা ইলাহা ইল্লাল্লাহর সৈনিক, আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনের বাংলাদেশ গুম মুক্ত বাংলাদেশ হবে।
নতুন ডিজিএফআই তৈরি করেন, নতুন এনএসআই তৈরি করেন, নতুন এসবি তৈরি করেন, নতুন মিলিটারি বাহিনী তৈরি করেন, নতুন পুলিশ বাহিনী হবে। আগের দজ্জালের কোনো এরকম রেজিম আর থাকতে পারবে না আগে। সুতরাং বইমেলার লড়াই শুধু মননশীলতার লড়াই নয়, বইমেলার সংগ্রাম শুধু সাংস্কৃতিক সংগ্রাম নয়, এর পিছনে আদর্শিকতার জায়গা আছে, এর পিছনে সংগ্রাম আছে, লড়াই আছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে শিক্ষার প্রশ্নে এই জাতিকে বিভক্ত করা হচ্ছে, কথা ঠিক কিনা? এবং আমাদের প্রথিতযশা দায়ীদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আস্ফালন ছোড়া হচ্ছে। সুতরাং তরুণ প্রজন্মের দায়িত্ব অনেক বড়। ভারত আমাদের উপরে নতুন রূপে নতুন আকারে সেকুলারিজম চাপিয়ে দিতে চায়। এই আজকের বইমেলা এটা মেসেজ জাতির প্রতি। আগামী দিনের বাংলাদেশ ইসলামী চেতনার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামী সংস্কৃতির বাংলাদেশ। সুতরাং তোমরা আমাদেরকে গুম করেছো, আমাদের খুন করেছো, গ্রেপ্তার করেছো, মামলা দিয়েছো, আর আমাদের উপরে একুশে বইমেলা তোমরা চাপিয়ে দিয়েছো, রবীন্দ্রবাদী একুশে বইমেলা। একজন বলেছিলেন, সাবেক একজন বিচারক, সাবেক, তাকেও জেলে যেতে হয়েছে যেহেতু উনি ইসলামকে ভালোবাসেন। একজন সাবেক বিচারক, আমার বন্ধু, এবং তিনি স্বেচ্ছায় বিচারপদ থেকে তিনি পদত্যাগ করেছেন। তিনি বলতেছেন যে ঢাকা একুশে বইমেলায় গেলে মনে হয় রবীন্দ্রনাথ কয়েক মাস আগে মারা গেছেন। হ্যাঁ, আর শেখ মুজিব মারা গেছেন 2 সপ্তাহ আগে। মুজিববাদের বাংলাদেশ, রবীন্দ্রবাদের বাংলাদেশ। হ্যাঁ, এই মুজিববাদের শিরিক পায়ের তলে দিয়েছি, এই শিরিক আর মাথা তুলতে পারবে না। রবীন্দ্রবাদের বাংলাদেশ হবে না। হ্যাঁ, রবীন্দ্রনাথের সাহিত্য চর্চা হবে আরো 10টা সাহিত্যের মতো। আমরা কি আইয়ামে জাহেলিদের সাহিত্য আমরা চর্চা করি না? আমরা আমাদের তাফসিরে কাশশাফে আইয়ামে জাহেলিদের সাহিত্য কবিতাগুলো নাই? আমাদের আরবি সাহিত্যের কিতাবে আইয়ামে জাহেলিদের শেরগুলো নাই? বরং কোরআন বুঝার জন্য আইয়ামে জাহেলিদের সাহিত্যগুলো বুঝতে হয়। বাংলা ভাষা বুঝার জন্য আমরা শরৎচন্দ্র, ঈশ্বরচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র তো একবার কটকটে একেবারে হিন্দুত্ববাদ। হ্যাঁ, এজন্য ওরা বঙ্কিমচন্দ্রকে আনতে চায় না, ওরা বলে যে আমরা রবীন্দ্রনাথকে আনতে চাই। রবীন্দ্রনাথ ছিল মোনাফেক, আর বঙ্কিমচন্দ্র ছিল একেবারে আগা গোড়া একটা মুশরেক, আপাদমস্তক। রবীন্দ্রনাথও মুশরেক, কিন্তু সে মোনাফেকি আবরণ ধারণ করতো সে। তার মধ্যে এই বঙ্কিমচন্দ্রের মতো সে এরকম হয়তো উৎকট গন্ধ তার মধ্যে, সে একটু চালাকি করে সে পরিহার করতো। তার নেফাক এবং তার দুর্গন্ধ ছিল তার অন্তরের ভিতরে। এবং বাঙালিদেরকে ধোঁকা দেওয়ার জন্য রবীন্দ্রনাথকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা অবাক হবেন, অবাক হবেন, ভারতে যে পরিমাণ রবীন্দ্রবাদের চর্চা নাই, তার চেয়ে বেশি চর্চা হয়েছে কোথায়? বাংলাদেশে। এটা ভারতীয়দের বক্তব্য, ভারতীয়দের বক্তব্য। যে পরিমাণ চর্চা সেখানে হয় না, তার চেয়ে বেশি চর্চা এখানে হয়েছে। আমার ভাইরা, একবারে বিগত 48 ঘন্টার আপডেট, বাংলাদেশের বিগত 48 ঘন্টার আপডেট, তারা কি চাচ্ছে? তারা আবার সেকুলার শিক্ষা প্রকল্প চাপিয়ে দিতে চায় আমাদের উপরে।
কথা একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। আমি তো চাচ্ছিলাম আমার এই শারমিনের বাবাকে বই দিয়ে আমরা বরণ করবো, ইনশাআল্লাহ এক্ষুনি বরণ করতেছি। এর মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব এবং আমাদের এই সময়ের ইসলামের অতন্দ্র প্রহরী আবু ত্বহা আদনান, ইসলামী দাওয়াতের বিশেষ মুখপাত্র আবু ত্বহা আদনান আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বিগত 48 ঘন্টা এবং কয়েকদিনের যেটা আপডেট আপনাদের সামনে, সেটা হলো শিক্ষার বিষয়ে ধূম্রজাল তৈরি করা হয়েছে। যে সমস্ত উপদেষ্টারা রক্তের উপর দাঁড়িয়ে তার উপদেষ্টা হয়েছেন, তারা শাহবাগিজমের চেতনা তারা লালন করতেছে। আমরা সাবধান করে দিচ্ছি, এই রক্ত আবু সাইদের রক্ত, আবু সাইদের রক্তের সাথে বেইমানি বাংলাদেশ মেনে নিবে না। Who is one? Abu সাইদকে তার টাইমলাইনে যান, ফেসবুকে যান, তার ফেসবুকে গেলে আবু সাইদকে পাবেন, খুঁজে পাবেন আবু সাইদকে। আবু সাইদ আমি, আবু সাইদ আপনি, আবু সাইদ বাংলাদেশ, আবু সাইদ আব্দুল্লাহ, আবু সাইদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ধারক বাহক। তার পারিবারিক পরিচয় দেখেন, তার টাইম, তার ফেসবুকে গিয়ে দেখেন, তার লাইফস্টাইল দেখেন। এইভাবে পানি পানি লাগবে, পানি লাগবে, এটা বাংলাদেশ ইতিহাস। পানি লাগবে বাংলাদেশ ইতিহাস। পানি লাগবেকে বাদ দিয়ে আগামী দিনে কোনো সেকুলার সংবিধান, কোনো সেকুলার শিক্ষা প্রণয়ন করতে দেব না আমরা কোনোদিনও। রক্ত দিয়েছে মুসলমান, সংবিধান হবে সেকুলারিজমের, হতে পারে? রক্ত দিয়েছে মুসলমান, শিক্ষা ব্যবস্থা হবে সেকুলারিজমের, মেনে নিবেন? পাহারা দিবেন তো? সংগ্রাম শেষ হয়েছে আমাদের? আমরা জীবন্ত, আমরা শুধু কথা বলি না, কাজ করি। আসেন, এই যে উনি একজন কৃষক, একজন কৃষক, শারমিনের বাবা, সাধারণ মানুষ। 2000 কয় সালে নিয়ে গেছে আপনার মেয়েকে?
22 সালে।
2022 সালে ওনার মেয়েকে নিয়ে গেছে। দোষ কি? দোষ কি? এখানে প্রকাশনীরা আছেন, এখানে আপনাদের উচিত ছিল প্রত্যেক প্রকাশনী আমাদের বোন শারমিনকে বরণ করা, বই পুস্তক হাতিয়ে দিয়ে। যাই হোক, আস-সুন্নাহকে ধন্যবাদ জানাচ্ছি। তারা অবশ্য এই বিলটা আবার আমার থেকে নিয়ে নিবে হয়তো। হ্যাঁ, আচ্ছা, আপনারা মজলুমদের পক্ষে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ আজিজ? অনেকে ভয় পায় মজলুমদের পক্ষে থাকলে, হারুন সাহেবের সাথে থাকলে একটু জঙ্গিবাদের ট্যাগ লেগে যাবে। হ্যাঁ, আজ জঙ্গিবাদের ট্যাগ লাগবে, আগামীকালে, আগামী দিনে বিজয়ের ট্যাগ লাগবে ইনশাআল্লাহ আজিজ। হ্যাঁ, রসুলুল্লাহর উপর অনেক ট্যাগ লেগেছিল, যাদের ট্যাগ লাগে নাই তাদের কোনো ইতিহাস রচনা হবে না, যাদের গায়ে ট্যাগ লাগে তারা ইতিহাস রচনা করবে। আর আমরা বরাবরই আমরা ঐক্যের ডাক দিয়ে দিচ্ছি, আমরা সবার সাথে সম্মিলিত সমন্বয় করে আমরা কাজ করে যাব। এবং যারা ইসলামপন্থীরা আছেন এখানে সবাই আসছেন, এখানে বিশুদ্ধ তৌহিদবাদী ভাইরা আসছেন, জামাত শিবির ভাইরা আসছেন, এখানে তবলিগ জামাতের ভাইরা আসছেন, চরমোনাইয়ের ভাইরা আসছেন, কওমি প্রজন্মের ছেলেরা এখানে আছেন, জেনারেল শিক্ষিত প্রজন্মরা আছেন, সবাইকে মিলে আমরা একসাথে বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা ইনশাআল্লাহ আজিজ।
আমরা যখন কোনো বিষয়ে সমালোচনা করি, ধরুন গণতন্ত্রের বিষয়ে, এটা আমাদের জাস্ট একটা আমাদের একাডেমিক আলাপ, এটা হিংসা বিদ্বেষ আলাপ না। আমি আপনার কোনো বিষয়ে একমত নাও হতে পারি, কিন্তু আপনি সেটা বিদ্বেষ ধরবেন কি জন্য? বা কিংবা আপনি আমার কোনো বিষয়ে একমত না হতে পারেন, এটা একাডেমিক আলাপ। আমরা পরস্পরের সমালোচনা করবো, পর্যালোচনা করবো একাডেমিক জায়গা থেকে, কিন্তু পরস্পরকে আমরা বিদ্বেষ পোষণ করবো না পরস্পর প্রতি ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে যে প্রকাশনীগুলো এসেছে, এক এক প্রকাশনীর এক একটা চিন্তাধারা আছে, কিন্তু সবাইকে আমরা ওয়েলকাম করেছি। যে জায়গায় আমার সাথে আপনার মিল নাই, সেই জায়গায় আমি আপনার সাথে একাডেমিক ডিবেট করবো, আপনার সাথে কথা বলবো আপনার সাথে, কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা মিল আছি। বাংলাদেশের লড়াইকে আগামী দিনে একটা দুইটা জায়গায় সীমাবদ্ধ রাখবেন আপনারা। প্রথম জায়গাটা হলো ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা করা, কথা ঠিক কিনা? কোনোভাবে আমরা যে দল করি না কেন, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, চরমোনাই, তবলিগ, জেনারেল শিক্ষিত কওমি প্রজন্ম, সবার দায়িত্ব হলো ভারতের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামরিক, অর্থনৈতিক, চারটা কথা আমি বলেছি। কয়টা? ভারতের রাজনৈতিক আগ্রাসন মানি, ভারতের সাংস্কৃতিক আগ্রাসন মানি, ভারতের অর্থনৈতিক আগ্রাসন মানি, এরপর একটা কি? ভারতের সামরিক আগ্রাসন মানি। ভারত কোনোভাবে বাংলাদেশে সামরিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক আগ্রাসন চালাতে পারবে না ভারত। এই জায়গায় পুরো জাতি আমরা ঐক্যবদ্ধ। এরপরে আমেরিকা হলো একটু চালাক চালাক টাইপের। ও কি বলে? ও বলে যে না না, সব মুসলমান তো খারাপ না, কিছু মুসলমান একটু একটু মডারেট টাইপের আছে, ওদেরকে রাখো সাথে, এরকম বলতে চায়। কথা ঠিক কিনা? আমেরিকা বিভক্ত করতে চায় আমাদেরকে। আমার ভাইরা, যখন আমেরিকা কোন মুসলমানের প্রশংসা করবে, আপনার প্রশংসা করবে যে ওরা ভালো, মাঝখানে আমাদের কওমিরা খুব খুশি হয়ে গেছিল। সাবেক কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী, গুম খুনের নায়ক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদ, সে এরকম কওমি মাদ্রাসা অঙ্গনে আসলে কি বলতো? কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি নাই, সব জঙ্গি কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে। এটা বলে সে কওমিদেরকে কি করতো? আলাদা করতো। আমেরিকা যখন বলবে এই সমস্ত মুসলমান উদারবাদী মুসলমান, এরা মডারেট মুসলমান, তখন আপনাকে মনে করতে হবে সে আপনার শত্রু, আপনার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য সে আপনাকে এই উপদেশ দিয়েছে আপনাকে। ভারত শত্রুতে আমাদের এক নম্বরে হলো আমেরিকা, কিন্তু পরে পরে আছে। তবে আমাদেরও বিচার বুদ্ধি আছে আমাদের। আমরা একেবারে আমাদের যে আচরণ যেটা হবে কূটনৈতিক আচরণ, ওই রকম আমরাও, আমাদের রসুলুল্লাহ 23 বছর জীবনে শুধু যুদ্ধ করেছেন তা না, শুধু বদর উহুদ করেছেন তা না, বিরাট কূটনৈতিক সংগ্রাম তিনি করেছেন। কার সাথে কিভাবে আচরণ করতে হবে, মুশরিকদের সাথে একরকম আচরণ। তিনি দেখেন মক্কাতে ছিলেন, আবু তালেবকে তিনি সাথে রেখেছেন, কথা ঠিক কিনা? বাংলাদেশেও কিছু আবু তালেব খুঁজে বের করতে হবে আমাদেরকে। মদিনাতে গেছেন, প্রথমে গিয়ে তিনি ইহুদিদেরকে বলছেন শান্তিতে তোমরা থাকো, আসো একসাথে চুক্তি করি, করছে কিনা? করছেন। এইভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংগ্রামে যেমন লড়াই আছে, আক্রমণ আছে, ক্ষিপ্র গতিতে তিনি কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়েছেন, আবার তিনি আপোষ করেছেন, তিনি ব্যাকে গিয়েছেন, তিনি শক্তি সঞ্চয় করেছেন, প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, আবার ময়দানে তিনি তাকবীরের ধ্বনি তুলেছেন, সবটাই করছেন, করছেন কিনা? আমাদের নবীজির একতরফা চরিত্র ছিল না। এই জন্য আপনারা সিরতকে ফলো করবেন। বাংলাদেশেও আমরা আমাদের নবীজির 23 বৎসরের লড়াই, সংগ্রাম, আপোষ, নরম গরম সব কিছু শিখেই আমরা বাংলাদেশে ওইভাবে আমরা কাজ করব। সুতরাং হারুন সাহেব, আদনান সাহেব গরম গরম এটা মনে করা ভুল। আমরা নরম নরমও, আমরা নরম নরম না হলে এই সাহিত্য সংস্কৃতি আয়োজন করতাম আমরা? আগামী 21শে ফেব্রুয়ারি, আগামী 21শে বইমেলা, আমি একদম ডান দিক থেকে রুহামা পাবলিকেশন, চেতনা, মাকতাবাতুল, কি দেখা যাচ্ছে না এটা, আশরাফ, রাহনুমা, এরপরে ফাতা, এরপর আসলাফ, তারপর আসুন্না, এরপর হেভেন মার্ট, এরপর নাসাদ, তারপরে প্রত্যয়ন, আবরণ, সমকালীন, আসসালাম, মোহাম্মদ পাবলিকেশন, প্রয়াস, হ্যাঁ, বইপল্লী, হুদহুদ, তারপরে হসন্ত, এটা দেখা যাচ্ছে না, এটা গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ান, তারপরে দারুল আরকাম, হ্যাঁ, দারুল আরকাম, এরপরে মিলহাম, এরপর আর কি, এদিকে কি আছে, যারা আছে, আমি আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করব, সকলকে দৃষ্টি আকর্ষণ করব। 2025 সালের বইমেলা হবে ইসলামিক বইমেলা, বাংলা একাডেমি হবে ইসলামিক বাংলা একাডেমি হবে। এটা এই দেশের গণমানুষের চেতনা, এটা আবেগের কথা না। আমার বয়স তো আমি আগে বলেছি, 80-র দশকের বাংলা একাডেমির বই দেখলে মনে হবে ইসলামিক ফাউন্ডেশনের বই, আর হাসিনা আমলের ইসলামিক ফাউন্ডেশন বই দেখলে মনে হবে কলকাতার হিন্দুদের বই। কথা বুঝেন নাই? ইতিহাস কেমন পরিবর্তন। ইসলামিক ফাউন্ডেশনকে বানিয়েছে মুজিববাদের, এটাকে কি বলে এটাকে, হিন্দুদের মন্দির বানিয়ে, মুজিববাদের মন্দির ইসলামিক ফাউন্ডেশন। অথচ 80-র দশকে একজন ব্যক্তির নাম নিলে আপনাদের মনে খারাপ লাগতে পারে হয়তো অনেকের, আমি নামটা নিতে চাই জিয়াউর রহমানের, মন্দের ভালো হিসেবে। এই জিয়াউর রহমানের যে নীতি ছিল রাষ্ট্র, আমি পূর্ণাঙ্গ তার নীতির সাথে আমি একমত না, তার জাতীয়তাবাদ গণতন্ত্র চেতনার সাথে আমি একমত না, কিন্তু এই সেকুলার কাঠামোতে থেকে তিনি বাংলাদেশকে ইসলামের যে স্পেস দিয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাস, যেটা এই প্রজন্ম জানে না। যেটা এটা বিএনপির মতো মূর্খদেরকে আমি খুশি করতে চাই না। এরা আমার আত্মীয় স্বজন, বিএনপির মন্ত্রীরা আমার আত্মীয় স্বজন, হ্যাঁ, এদের পড়াশোনা কম, এদের উচিত পড়াশোনা করা, এই মন্ত্রীদের, এই এমপিদের পড়াশোনা করা উচিত, ঠিক আছে? যাই হোক, আপনারা জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? অন্তত কমপক্ষে আপনাদের উচিত খালিদ বিন ওয়ালিদ হওয়া, সেটা তো হতে পারবেন না। সালাউদ্দিন আইয়ুব হওয়া, এটা তো হতে পারবেন না, এটা হলে আবার জঙ্গিবাদের ট্যাগ ভয় পাবেন আপনারা। কমপক্ষে জিয়াউর রহমান হওয়ার চেষ্টা করেন।
উপরে ফেসিবাদ বিরোধী লড়াইয়ের কথা বলেন, তলে তলে আমেরিকা, তলে তলে ভারতের সাথে খাতির করিয়ে, এগুলো আমরা সব দেখি। আমাদের চোখ অনেক গভীর, ভয় পাওয়ার দরকার নাই। এই দেশের বিএনপিকে বলবো, আপামর জনতার সাথে কাতার যেন তারা যেন আবদ্ধ থাকে, তাদের কাতারবদ্ধ থাকে। তো জিয়াউর রহমান একটা কাজ করেছিলেন, সেটা হলো বাংলা একাডেমিকে তিনি হিন্দুত্ববাদের পৌত্তলিকতা থেকে মুক্ত করেছিলেন তিনি। এটা আমি এই জন্য বলতেছি, বর্তমানে কিছু শয়তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এরা নাকি বুদ্ধিজীবী। যে যত অজ্ঞ ইসলাম সম্পর্কে সে তত বড় বুদ্ধিজীবী বাংলাদেশে। পড়াশোনা নাই, আর ওরিয়েন্টালিস্টদের বই দেখে তারা বুদ্ধিজীবী হয়েছে তারা। তো বেশি দূরে যেতে হবে না, আমরা খুব লোক না। আমি এই দেশের সংস্কৃতি এবং ধর্ম মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনতিবিলম্বে 80-র দশকের, 90-র দশকের বাংলা একাডেমির বইগুলোকে আবার পুনর্মুদ্রণ করতে হবে আবার। ওই বইগুলো কোথায়? কোথায় সেই বইগুলো? সেই বইগুলোকে গুম করা হয়েছে। এরা শুধু মানুষ গুম করে না, বই গুম করে এরা। জানেন, আওয়ামী লীগের সভাপতি শামসুল হক, আওয়ামী লীগের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, বই লিখেছে। হ্যাঁ, আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করুক। বই লিখেছেন ইসলাম প্রতিষ্ঠা, আমার লাইব্রেরিতে আছে। গুম করছে, পরে বইটা আমরা কবর থেকে বের করছি বইটা। আগের আওয়ামী লীগ ছিল ইসলামিক আওয়ামী লীগ ছিল আগে, ভাসানীর আগ পর্যন্ত। পরবর্তী আসিয়া এটা হলো এই বঙ্গবন্ধুর পৌত্তলিক আওয়ামী লীগ, ভারতীয় আওয়ামী লীগ। এটা বাংলাদেশ আওয়ামী লীগ বলতে কিছু নাই। যে আওয়ামী লীগ সেটা ভারতীয় আওয়ামী লীগ। কি আওয়ামী লীগ এটা? এটা ভারতীয় আওয়ামী লীগ। এটা ওই শামসুল হকের আওয়ামী লীগ না। আওয়ামী লীগের এই তোমরা যারা আছো আওয়ামী লীগের, শোনো, আমার লাইব্রেরিতে আসো, আমি দেখাবো শামসুল হকের বই, ইসলাম প্রতিষ্ঠা বইয়ের নাম, ইসলাম, হ্যাঁ, ইসলাম প্রতিষ্ঠা পদ্ধতি ওনার বইয়ের নাম শামসুল হকের। এবং তাকে কিন্তু পরে পাগল, উন্মাদ উপাধি দিয়ে তাকে এইভাবে তাকে বিতাড়িত করা হয়েছে তাকে এই আওয়ামী লীগের চক্রান্তে। সুতরাং আওয়ামী লীগের রক্তে ইসলামের যে ব্লাড আছে, সে ব্লাডের সাথে আওয়ামী লীগ যেন বিশ্বাসঘাতকতা না করে আগামী দিনে। যাই হোক, অনেক ইতিহাস আমরা জানি না। বাংলা একাডেমিতে বিগত 80-র দশকে, 90-এর দশকে ইসলামী মূল্যবোধের পক্ষে, বাংলাদেশের পক্ষে, আগ্রাসনের বিরুদ্ধে যে সমস্ত বইগুলো বের হয়েছে উন্নত মানের, সেই উন্নত মানের বইগুলো বের করতে হবে। আর আওয়ামী লীগ দিবে কি? আছে জাফর ইকবাল। ও কোনো পারমাণবিক চুল্লি তৈরি করতে পারে নাই, সায়েন্স ফিকশনের গল্প লিখছে সে, ঠিক আছে? হ্যাঁ, আমি কেমব্রিজের ডক্টর প্রফেসর নজরুল সাহেবকে বলেছিলাম, আমার আঙ্কেল, এই জায়গাটা কিন্তু ওনার, নজরুল সাহেবের। তো আমি বললাম, আঙ্কেল, আপনি তো সবসময় দেশে বিদেশে সফর করেন, বিজ্ঞান নিয়ে কাজ করেন। জাফর সাহেব তো বিজ্ঞানের গল্প লেখে, উনি তো বিজ্ঞানের কাজ করে না। এই মাঠে বলেছিলাম, এই মাঠে একটা সেমিনার ছিল মাদ্রাসার। যাই হোক ভাইরা আমার, আমাদের লড়াইয়ের সাথে আমাদের কাজ যুক্ত আছে আমাদের। আজকে আপনারা একটা উন্মুক্ত আকাশের নিচে সমবেত হয়েছেন, ইসলামের সাংস্কৃতিক জাগরণ অংশ হিসেবে আপনারা এখানে এসেছেন। আমার ভাই আবু তাহা আদনানকে স্বাগত জানাতে এসেছেন। আবু তাহা আদনান শুধুমাত্র তার চেতনার জন্য সে গুম হয়েছে, কথা ঠিক কিনা? আপনারা প্রত্যেকের সময় আবু তাহা আদনান হতে পারবেন যখন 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 আপনার ইসলামী চেতনার পক্ষে লড়তে গিয়ে আপনার নিজের জীবনের বাজি দিবেন, তখন গুমের চ্যালেঞ্জ আসবে, খুনের চ্যালেঞ্জ আসবে, কিন্তু আপনি সামনের দিকে এগোতে থাকবেন। আপনারা দেখতে পেয়েছেন তো আল্লাহ আমাদের সাথে আছে বাংলাদেশে। আমরা কারাগার থেকে বের হয়েছি এবং আল্লাহ পাক হাসিনাকে পতন করিয়ে দিয়েছেন। এই রমজান মাসে আমি একটা বায়াত নিয়েছিলাম আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর কাছে। জেনারেল শিক্ষিত তো বটেই, আওয়াম আলেমরা পর্যন্ত লেগে গেছে শেষ, হারুন শেষ, ভারত করে খাই ফেলবে এখন, এই তো কয়েক সপ্তাহের ভিতরে, কয়েকদিনের ভিতরে খাই ফেলবে। আজ হারুন এজার ঠিকই আছে, হাসিনা কিন্তু নাই। কিন্তু আজ জসিমউদ্দিন রহমান বাইরে, কিন্তু হাসিনা কিন্তু জেলখানার বাইরে, হাসিনা কিন্তু এখন নিজে ভারতে যেখানে সেখানে সে গোপন আছে, কিন্তু সেখানে সে ভারতে হাঁটতে পারতেছে না ওখানে। তার বাড়িতে সে আজকে স্বাধীন নেই। শেখ হাসিনা তার বাড়িতেও স্বাধীন নেই আজকে। তার শ্বশুর বাড়ি নাকি নিজের বাড়ি বলতে পারবো না সেটা। মানুষ কেন তাকে সেটা তার শ্বশুর বাড়ি বলে? এটা তার নিজের বাড়ি, সেটা এটা শ্বশুর বাড়ি নেই, তার নিজের বাড়ি। আচ্ছা, সে নিজের বাড়িতে সে আজকে স্বাধীন নেই। যাই হোক আমার ভাইরা, এখন আমাদের বইমেলার পক্ষ থেকে আপনাদের বোন কারামুক্ত, আরো অনেক বোনেরা কিন্তু কারাগারে আছে। আমি রাষ্ট্রকে বলতে চাই, কারাগারে আমাদের যে সমস্ত বোনেরা আছে সবাইকে ছেড়ে দিতে হবে, সবাইকে। এবং মিথ্যা মামলা এখন যারা গ্রেপ্তার আছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। এবং সাথে রসুলের প্রশ্নে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সবাইকে মুক্ত করতে হবে, সবাইকে। তাদের মুক্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো। আমাদের এরা এই জমানার সবচেয়ে বড় আশিক রসুল, এরা মুহাদ্দিসদের চেয়ে, মুফতির চেয়ে, আলেমদের চেয়ে এরা বড় আশিক রসুল, যারা সাথে রসুলদের যথাযথ শাস্তি দিয়ে, যারা আজকে নিজের রাষ্ট্রের দণ্ড তারা আজকে নিজেদের কাঁধে যারা নিয়েছে, সুতরাং তাদের মুক্তির ফয়সালা করতে হবে তাদের। মাহমুদুর রহমান কেন জেলে থাকবে? কেন জেলে থাকবে? কিসের বিপ্লব হয়েছে এটা? এটা কোন ধরনের বিপ্লব, যেই বিপ্লবের পরেও মাহমুদুর রহমানকে জেলে থাকতে হয়? সুতরাং আজকের অডিয়েন্স থেকে মাহমুদুর রহমানকেও আমরা মুক্তি দাবি জানাচ্ছি আমরা। আমার ভাইরা, আমাদের রাজনৈতিক লড়াই চেয়েও আমাদের সাংস্কৃতিক লড়াই অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা আপনাদের অন্তত একটা শক্তি আপনাদের আছে, আছে কিনা? আপনাদের হাতে একটা যন্ত্র আছে, সেটা হচ্ছে একটা মোবাইল আছে। আপনাদের হাতে আঙ্গুল আছে আল্লাহর দেওয়া। এই শক্তির উত্থানের পরে এই সজীব ওয়াজেদ জয় ইহুদিদের সাথে পরিকল্পনা করে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিল। আজ থেকে 15 বছর আমি বলেছিলাম, ইনশাআল্লাহ ডিজিটাল বাংলাদেশ তাদের জন্য বুমেরাং হবে তাদের জন্য, এবং এই ডিজিটাল বাংলাদেশ হবে ইসলামিক ডিজিটাল বাংলাদেশ। তারা চেয়েছিল সেকুলার ডিজিটাল বাংলাদেশ বানার জন্য, যে ডিজিটাল বাংলাদেশ দিয়ে ইসলামে তারা বারোটা বাজাতে চেয়েছিল, আর তাদের নিজেদের বারোটা বেজে গেছে ডিজিটাল সিস্টেমে।
তারাই কি করলো? ক্ষমতায় আসলো, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের কথা বলে, আর তারাই ডিজিটাল বাংলাদেশকে বন্ধ করে দিয়ে ফেসবুক বন্ধ, অনলাইন বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, সব কিছু তারা বন্ধ করে দিল। কথা ঠিক কিনা? যে অস্ত্রকে তারা ইসলাম বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল, সেই অস্ত্র তাদের বিরুদ্ধে চলে গেল একদিন। আলহামদুলিল্লাহ। শত্রুকে চিনবেন, শুধু শেখ হাসিনা না, শত্রু চিনবেন। কিছু মিডিয়ার আমাদের শত্রু, কথা ঠিক কিনা? প্রথম আলোর নিজস্ব এজেন্ডা আছে, প্রথম আলোর নিজস্ব এজেন্ডা আছে প্রথম আলোর, এটা মনে রাখবেন। এই দেশে হাসিনা চলে গেছে, প্রথম আলো যায় নাই। আমরা প্রথম আলোকে চাই, আপনাদেরকে বার্তা দিচ্ছি, আগের প্রথম আলো আর বাংলাদেশে চলবে না। নতুন প্রথম আলো হলে সেটা চলতে পারবে, মন মতো চলতে দেবো না আমরা। যে কোনো মিডিয়া ইসলাম বিরুদ্ধে কথা বলবে, সেই মিডিয়া ঘেরাও হবে, সেই মিডিয়া। আপনার সাথে থাকবেন তো আপনারা? শুধু এক বইমেলাতে ইসলামকে আমরা জিন্দা করতে পারবো না। লড়াই গভীর, লড়াই অনেক দীর্ঘ, সেই দীর্ঘ লড়াই আমাদেরকে ইসলাম আমাদের সাথে আমাদেরকে লড়ে যেতে হবে সেই লড়াই। আল্লাহ পাক সকলের কল্যাণ করুক, কথা দীর্ঘায়িত করবো না। এখন আমাদের কারামুক্ত বোন শারমিনের বাবাকে বইমেলার পক্ষ থেকে বই দিয়ে বরণ করবেন মেলা কর্তৃপক্ষ। ধন্যবাদ।